কৃষকদের কাছে ঝড়ের সতর্কবার্তা পৌঁছে দিতে রাজ্যের কৃষি দপ্তরের তরফে সকাল থেকে গ্রামে গ্রামে শুরু হয়েছে মাইকিং। Singur ব্লকে দেখুন সেই ছবি।
কৃষকদের প্রতি সাইক্লোনের সতর্কীকরণ বার্তা। ভারতীয় আবহাওয়া দপ্তরের বর্তমান প্রকাশিত আবহাওয়া বার্তা অনুযায়ী আগামী ছাব্বিশে মে দু হাজার চব্বিশ রাতের দিকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে Cyclone Remal আঘাত হানার সম্ভাবনা আছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ছাব্বিশ থেকে সাতাশে মে দু হাজার চব্বিশ মাঝারি থেকে ভারী ও উপকূলবর্তী জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পরিপ্রেক্ষিতে এইসব এলাকার কৃষকদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে অযথা আতঙ্কিত হবেন না, বজ্রপাতের সময় মাঠের কাছ থেকে বিরত থাকুন। অতিরিক্ত বৃষ্টির কারণে ফসলের সম্ভাব্য ক্ষতি এড়ানোর লক্ষ্যে মাঠে থাকা ফসলের ক্ষেত থেকে দ্রুত জমা জল বের করে দেওয়ার ব্যবস্থা রাখুন। যে সমস্ত ফসল তোলা বা কাটার উপযোগী হয়েছে তা কেটে ফেলে দ্রুত খামারজাত করুন। সবজির মাচা ও পান বরজকে শক্ত করে বেঁধে রাখার জন্য প্রতিকূল আবহাওয়া থেকে রক্ষা করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিন। আবহাওয়ার উন্নতি হলে প্রয়োজনে ফসল ও সুপারিশকৃত ছত্রাকনাশক স্প্রে করুন। বিশদ জানতে যে কোনো কৃষি সংক্রান্ত সমস্যায় নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন। কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক জনস্বার্থে প্রচারিত।
ঘূর্ণিঝড় Remal নিয়ে কিছুটা হলেও আতঙ্কিত কৃষকরা। কারণ ঝড়ের গতিবেগ বেশি হলে কাটা ফসল অর্থাৎ যাদের সবজি চাষ রয়েছে, বিশেষ করে পটল, ঝিঙে, চিচিঙ্গার মাচা ভেঙে গিয়ে ব্যাপক ক্ষতির মুখে পড়তে হতে পারে কৃষকদের। পাশাপাশি বাদাম চাষের জমিতে বৃষ্টির জল দাঁড়িয়ে গেলেও চাষের ক্ষতি হবে। সেজন্য চাষিরা ক্ষেত থেকে ইতিমধ্যেই অপুষ্ট অবস্থাতেই কাঁচা বাদাম তুলে নিতে বাধ্য হচ্ছেন। ঝড়ের দাপট কম থাকলেই বাঁচানো যাবে মাচার ফসল। শুনুন এ নিয়ে কৃষকদের বক্তব্য।
আতঙ্কিত আছি ঝড়ের প্রভাবটা কতটা পড়ে। বিশেষ করে প্রশাসনের তরফ থেকে তো আগাম সতর্কবার্তা দিয়েই দিচ্ছে, তবুও একটা মনের মধ্যে ভয় লাগে। বিশেষ করে উঠতি ফসল যেগুলো রয়েছে মাচায়, যেমন ঝিঙে আছে, পটল আছে, আর ধুন্দুল রয়েছে। এই পটল তো এখানটায় ম্যাক্সিমাম পটলেই চাষ বেশি হয়। যেগুলো জমির ভিতরে শোয়ানো ফসল আছে সেগুলো খুব ভারী জল হলে হয়তো মাটিতে জলেতে একটু কাদায় ন্যাটাপুটি হয়ে গেলে সেগুলো ক্ষতি হবে, কিন্তু মাচা ফেলে দিলে এই মাচাকে আবার তোলা, তুলে ফসলকে রেডি করা মুশকিল হয়ে যাবে, সেই ক্ষেত্রে বিশেষ ক্ষতি হয়ে যাবে।
কেন পটলের যে মাচাগুলো আছে।
বিশেষ হ্যাঁ, পটলের মাচা তো এই নতুন হচ্ছে, এই মাত্র এক মাস ফসল হচ্ছে। এটা তো মোটামুটি দীর্ঘমেয়াদী ফসল, প্রায় ছ সাত মাস ফসলটা থাকে। মাচাটা যদি এখনই ভেঙে যায় তাহলে তো আমরা একটা খরচা করে পটলের মাচাটাকে রেডি করেছি, সেই মাচা যদি পড়ে যায় তো উঠতি ফসলের সময় পড়ে যাওয়ার সমান, এগুলো তো ক্ষতিরই আশঙ্কা যথেষ্ট রয়েছে।
ঠিক। মানে ভগবানকে কি ডাকছেন নাকি?
হ্যাঁ, ভগবানকে একশোবার ডাকছি যেন ব্যাপক গতিতে ঝড়টা না হয়, অল্প স্বল্প মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার ঝড়টা হলে তাহলে ক্ষতির অতটা আশঙ্কা থাকে না।
যে
আমরা মাত্রা সেভাবেই শক্তি দিয়ে বা জব্দ ইয়ে করে শক্তিশালী করে তৈরি করি বাঁশ টাস দিয়ে। এবার যদি ধরুন নব্বই আশি হয়ে যায়, সেখানে তো মানুষ কি ঠেলে ফেলে দেবে, আর মাচা তো দূরের কথা। যাই হোক, এই ঝড়টা ভগবানের কাছে প্রার্থনা করি ঝড়টা যেন বেশি না হয়, এতে ক্ষয়ক্ষতি যদি একটু কম হয় তো আমরা খুবই আশাবাদী। ঝড়ের উপর প্রভাবটা নির্ভর করছে।
আর এ থাকবে না তো পচে কলা কলা হয়ে যাবে জল হয়ে ঝড় করে।
বলছি এই মানে এগুলো তুলে ফেলছেন কেন? এগুলো তুলে ফেলছেন কেন?
ওই ঝড়ে যে জল হবে তো জলে পচে যাবে তো কলা হয়ে যাবে।
তাই আরেকটু হতো নাকি?
হ্যাঁ, আরেকটু হতো, আর একটু থাকলে হতো, কিন্তু এই ওয়েদারের জন্যে নিয়ে চলে যেতে হচ্ছে বাগানটা।
তারপরে হুম তাই মানে পুরো আরেকটু থাকলে ভালো হতো নাকি?
হ্যাঁ, আর একটু পুরুষ্ট হতো।
এখন কি মানে বাজারে দাম পাওয়া যাবে সেরকম?
দাম বলতে পাঁচশো টাকা কুইন্টালের মতো।
থাকলে আর একটু বেশি দাম পেতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন তুলে ফেলেছেন কেন? ভয় নাকি?
ওয়েদার কাছে জলের ভয়। আর এ তো থাকবে না, জলের আর জল সহ্য করতে পারবে না, কলা হয়ে নষ্ট হয়ে পচে যাবে, কলা হয়ে যাবে বাদাম। থাকলে।
হ্যাঁ বলছি ঝড় মানে ঝড় আসছে কি আতঙ্কিত রয়েছেন?
খানিকটা তো আছি, কেন মাচা তো ঝড়ে উল্টে যেতে পারে।
কিসের মাচা এটা?
এটা পটলে।
হ্যাঁ তারপরে
তারপরে এখন পরিষ্কার করছি যে ঘাসগুলো ধরে যাতে না যায়।
মানে পটল তো হয়েছে দেখছি তো,
হ্যাঁ হয়েছে, এই আরম্ভ হয়েছে।
তাহলে তোর যদি ঝড়ে কি হবে?
ঝড়ে যা হবার হবে, ওপরওয়ালা যা করবে করবে, সে তো আমাদের কিছু হাত নেই।
মানে মানে ভয় রয়েছেন নাকি?
ভয় বলতে ওপরওয়ালার উপর ইচ্ছা,
হুম না না এই যে ক্ষেত যদি আবার নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে গেলে সবের যাবে।
তাই পটল কি তুলে ফেলছে নাকি চাষিরা?
এখন এ তো আট মাসের ফসল,
আচ্ছা,
এই শুরু হয়েছে, দু মাস হচ্ছে, এখন ছ মাস
তার মানে ভেঙে নষ্ট হলে তো আবার নতুন করে করতে হবে।
আবার করতে হবে।
ঝড়ের জন্য তো বার্তা দিচ্ছে।
হ্যাঁ, তার জন্য তো কিছু টানা এসব দিয়েছি, এক্সট্রা টানা দিয়েছি কিছু, এবার কী হয় সে তো করতেই হবে।
হুম মানে বাঁচানোর চেষ্টা করছেন।
কৃষিকাজ, Singur.